এইটা কিভাবে সম্ভব? 7 দিন না যেতে যেতেই দেখেন করলা হিসাব হচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর দেখানো হচ্ছে। তাতেই দুইটা হচ্ছে আপনার ধুন্দুল হয়েছে, আপনারা তো দেখতেই আছেন কি সুন্দর ধুন্দুল গাছে জাংলা দিছি, ধুন্দুল হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষা পর আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কি সাথে সাথে থাকা চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আমার ভিডিও হচ্ছে ভয়েস এবং কি বাংলা কিছু মানে দূর থেকে প্রবাস থেকে যারা ভিডিওটা দেখেন তাদের জন্য এইসব ভিডিও। দেখেন ছোট্ট একটি করলা গাছে কি সুন্দর করে জাংলা দিয়ে, তো আপনারা আগে মানে প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আপনারা দেখছিলেন যে কিভাবে জাংলা দিছি, কিভাবে কি করছি। তো আপনারা দেখছেন, দেখেন জানলাটা দেওয়ার সাথে সাথে মানে প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ পর দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর করে মাথাগুলো বের হয়েছে। তো করলা হয়েছে দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখানো হচ্ছে। তো আরও করলা হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি দেয় তো করলায় পুরো জাংলা ছেয়ে যাবে। তো আপনারাও <clears throat> দেখতে থাকেন, দেখেন না কত সুন্দর করে, যদি এত সুন্দর করে একটা জাংলা দেই করলা হইব না কততে। আপনারাও জানেন যে এটা কিন্তু করলা গাছটা হয়েছে আপনার এমনি আম্মু হচ্ছে আপনার করলা ভাজি করে তো আপনার দানাগুলো ফালাই দিছে। এই যে সামনে এটা কিন্তু আমাদের সাথে রান্নাঘর, ওই রান্নাঘরের ফাল মানে ওটা ফালাইছে, ফালানোর পর গাছটা হয়েছে। এই গাছটাই আমি হলে হচ্ছে জাংলা দিয়ে দিছি। দেখেন কত সুন্দর করে লাস্ট সাইডে লাউ গাছ না তো কোমর গাছও হয়েছে, এমনি কোমর গাছ। অনেকেই চেষ্টা করেন যে কিভাবে আপনার জানালা দিবেন বা বাড়ির পাশে দেশে থেকে আপনার জানলা দিতে চান, তো এভাবে দিলে অনেক ভালো হবে। দেখেন কত সুন্দর করে হয়েছে। আমি সাধারণত হচ্ছে আপনার মা আব্বু আর মাম্মু গেছে ঢাকা গেছিলো, আমার কইছে যে একটা জানলা দিতে, তো আমি জানলা দিয়ে দিচ্ছি। সাথে একটি ধুন্দুল গাছ, দেখেন কত সুন্দর করে জানলা দিয়েছি। শুধু ওই যে প্লাস্টিকের রশি আছে না, প্লাস্টিকের রশি দিয়ে হচ্ছে আপনার জানলা দিছি। এই যে একটা মাত্র প্রায় 2-3 মাস পর একটা ধুন্দুল হয়েছে, দুইটা ধুন্দুল ছোট ছোট, একেবারে মানে কায়াঙ্গুলো তো ছোট। তো মাশাআল্লাহ যা হয়েছে মাশাআল্লাহ, আপনারা দেখা মানে এটাই ভালো লাগে, যা নিজের কৃষি করলে অনেক ভালোই লাগে, যারা করে তারা শুন বোঝে কৃষি কি জিনিস। আপনারা যদি আরো করতে চান তো করতে পারেন, স্বাভাবিক। আমি হচ্ছে আপনার ওরকম ভাবে ভয়েস দিতে পারি না, ভয়েসে খালি উল্টাপুল্টা কথা বলি। আপনারা যদি কিছু মনে না করে আপনার দেখতে থাকেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই ছোট ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একদিন অনেক দূরে যাব ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।